নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনার
বানিয়ে দেখাবো অসাধারণ স্বাদের আমের লুচি। আম তো আমরা এমনি খাই, কিন্তু এই সময় আমের সিজন থাকতে থাকতে আমরা আমের লুচি একবার বানিয়ে দেখব কেমন খেতে লাগে। তো চলুন, প্রথমে আমি পাকা আমগুলো নিয়েছি। তো এটা আমার ল্যাংড়া আম। তো আপনাদের কাছে যে আম আছে সেই আম নিতে পারেন। পাকা আম একটু বেশি পাকা হলে ভালো হয়, আর আমের মিষ্টির উপরে নির্ভর করে কতটা চিনি দেবেন ওতে। তো আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবারে এর পাল্পগুলো বের করে নেব। তো একটা মিক্সির জারে পাল্পগুলো বের করে নিচ্ছি। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন চিনি। আমার আমটা অনেক মিষ্টি আছে, আর আপনারা মিষ্টিটা নিজেদের স্বাদ মতন দেবেন। তো ওটা আমার হয়ে গেছে, মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এবারে আমি এখানে একটা ময়দার ময়দা নিয়েছি, আর যেটা পরিমাণ মতন ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিলাম নুন আর তেল দিয়ে ভালো করে ময়াম দিলাম। দিয়ে এবার আমের পাল্পটা দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি জল ব্যবহার করছি না, আমের পাল্প দিয়েই আমি ময়দাটা মাখছি। তো মাখা হয়ে গেছে, এবার একটু তেল লাগিয়ে আবার এটা একটু মেখে নেব। তো দেখুন এটা মাখা হয়ে গেছে। এবারে আমরা লেচি কেটে নেব। লেচি কেটে নিজেদের পছন্দ মতন সাইজের লুচির লেচিটা কেটে নিতে হবে। তো লেচিগুলো কাটা হয়ে গেছে, এবার একটু ভালো করে গোল করে নিচ্ছি, নিয়ে এবার এটা আমরা বেলে নেব। তো এখানে একটু তেল লাগিয়ে আমি লুচিগুলো বেলে নিচ্ছি। তো একটা আমি বেলে দেখালাম, আরও একটা বেলে দেখাচ্ছি।
তো দুটো লুচি বেলা হয়ে গেছে। এবারে দেখুন এখানে একটা জায়গায় রিফাইন্ড তেল গরম করে নিয়েছি, নিয়ে গরমে লুচিগুলো ভেজে নেব। লুচিটা যখন ভাজ ভাজতে হবে তখন গ্যাসের ফ্লেমটা যেন হাই থাকে, তাহলে লুচিগুলো কিন্তু খুব ভালো ফুলবে। তো আমি এইভাবে একটা একটা করে লুচিগুলো সব ভেজে নেব। আমি একটা দুটো আপনাদের দেখিয়ে দিচ্ছি, বাকিটা আমি ভেজে নেব। তো লুচিগুলো এইভাবে সব ভেজে নিয়েছি। এবারে আপনারা এটা চায়ের সাথেও খেতে পারেন, যে কোনো নিরামিষ আলুর তরকারি দিয়েও এটা খেতে পারেন, খুব ভালো লাগে। কেমন লেগেছে রেসিপিটা?
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।